নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। Eid Mubarak Eid, Eid Mubarak.
আজকে ছিল আমাদের পবিত্র ঈদের দিন, তাই সবার আগে আমি ক্যামেরাম্যানকে ডাকতেছিলাম, আর ক্যামেরাম্যান এসে দেখি এখন গা ধুচ্ছে। ক্যামেরাম্যান চলে এলে আমরা সব বন্ধুরা মিলে হাত হাতে চললাম এখন ঈদগাহে। এই 30টা রোজা রাখার পর আমরা এই খুশির দিনটা আজকে পেলাম। আর আমার বাড়ি থেকে ঈদগাহের দূরত্ব ছিল 400 মিটার। রাতি করে আমাদের ঈদগাহে এসে দেখি খুব সুন্দর করে ঈদগাহটা আমাদের সাজিয়েছে। ঈদগাহে এসে দেখি অলরেডি অনেক লোকও চলে এসেছে। মনের মতন একটা জায়গায় আমি এখন বসে পড়লাম। দেখি আমাদেরকে একটা খেজুর দেখুন মিষ্টি মুখ করাতে দিল, আর আমাদের ইমাম সাহেব বক্তব্য দিয়েছিল, আর আমি এক জায়গায় বসে বসে শুনছিলাম। যে আমাদের আবার ঈদের নামাজ হয়ে গেলে সবার সাথে এখন গলা মিলিয়ে নিয়েছিলাম।
নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। Eid Mubarak Eid, Eid Mubarak Eid. আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
দিয়ে গলা মিলানো হয়ে গেলে আমি আবার রাস্তাতে চললাম এখন বাড়ি। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে Eid Mubarak. দিয়ে বাড়ি এসে আমি এখন একটু ক্ষীর সেমই খাচ্ছিলাম, তার সাথে আমি বন্ধুকে ডেকে নিয়েছিলাম। যেহেতু আমাদের বাস স্ট্যান্ডে এখন মেলা বসেছে সেজন্য একটু ঘুরতে পেরেছিলাম। আর মেলার ভিডিওটা হলে তোমরা একটু দেখো।
নামাজ আদায় হবে ঈদগাহে, বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। Eid Mubarak Eid, Eid Mubarak Eid. আসসালামু আলাইকুম, এলো।
তো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে Eid Mubarak. আর আজকের দিনটা যেন তোমাদের সবারই ভালো কাটুক সেটা দোয়া করবো। আর আজকে ভিডিওটা এটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো তোমাদের আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।